আজ বিপিনে মিলিল গোপনারী।
হেরি হাসত মুরলী ধারী,
হেরি হাসত মুরলী ধারী,
হেরি হাসত মুরলী ধারী।
চেয়ে চেয়ে
একটু চেয়ে চেয়ে,
মুচকি মুচকি হাসে চেয়ে চেয়ে,
শ্যামনগর মুচকি মুচকি হাসে চেয়ে চেয়ে।
আরে রসিকেন্দ্র চূড়ামণি চেয়ে চেয়ে,
ওই রসিকেন্দ্র চূড়ামণি চেয়ে চেয়ে।
নিরখি বয়ান কুছত
ওরে নিরখি বয়ান কুছত।
ওই নিরখি বয়ান।
তোমরা কেন বা এলে?
তোমরা কেন বা এলে?
সতীর পতি সেবা ছেড়ে কেমন এলে?
সতীর পতি সেবা ছেড়ে কেমন এলে?
তোমাদের সতীর পতি সেবা ছেড়ে কেমন এলে?
কুলবতী হয়ে কুল ছেড়ে কেন বা এলে?
কুলবতী হয়ে কুল ছেড়ে কেমন এলে?
কুলবতী হয়ে কুল ছেড়ে কেমন এলে?
প্রেম সিন্ধু,
ও প্রেম সিন্ধু, ওই প্রেম সিন্ধু
তাই কি এসেছো?
তোমরা তাই কি এসেছো?
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
তোমরা আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
ভালোবাসা করবে বলে তাই কি এসেছো?
ভালোবাসা করবে বলে তাই কি এসেছো?
পরীক্ষা, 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 একে চূড়ান্ত পরীক্ষা গোপীদের সামনে ডেকে এনেছে। বাঁশি বাজিয়ে আকর্ষণী সুরে, বাঁশির সুরে টেনে এনেছে। গোপীরা সব বাধা উপেক্ষা করে এসেছে। এখন পরীক্ষা, তোমরা কেন এলে? কেন এলে? গোপীদের মুখটা কালো হয়ে গেল। বলে কি, আমরা কেন এলাম তা কেউ জানে না? মুখটা যখন কালো করে ফেললেন, চতুর চূড়ামণি বললেন, আমাকে ভালোবাসো? কালো মুখটা আবার আনন্দে ভরে উঠল। এতক্ষণে বুঝলো আমরা কেন এলাম। না, পরে বললো, আমাকে সবাই ভালোবাসে, এটা আমার পাওনা। সবাই আমাকে ভালোবাসে, এটা আমার পাওনা। তাই আমার সঙ্গে ভালোবাসা করতে এত রাত্রে বনে আসা ঠিক হয়নি, ঘরে যাও। হ্যাঁ, উপেক্ষা, ঘরে যাও। আর ঘরে যদি নাই যাও, বলো কেন এলে? এই বলো, বলো। ব্রজক সবহু, ব্রজক সবহু কুশল বলো।
ব্রজক সব কুশলবাতি,
তারা ভালো তো আছে,
ওই
ভালো তো আছে,
তারা ভালো তো আছে।
আমার ব্রজবাসীগণ ভালো তো আছে।
আমার ব্রজবাসীগণ ভালো তো আছে।
বলো বলো আমার ব্রজবাসী গঞ্চ ভালো তো আছে।
প্রতিটি কথার মধ্যেই একেবারে সুখ ঢোকানো। আমার ব্রজবাসীগণ ভালো আছে তো, না জানি ব্রজে কোনো অমঙ্গল হলেই তার কাছেই আসতে হয়। বলছে আমার ব্রজবাসীগণ ভালো আছে তো। আবার বললেন কাহে কুটিল চাহনি,
কাহে কুটিল চাহনি,
কাহে কুটিল চাহনি,
কেন চেয়ে আছো,
কেন চেয়ে আছো,
কেন চেয়ে আছো?
অমন করে আমার মানে চেয়ে আছো,
অমন করে আমার পানে চেয়ে আছো,
তোমরা এমন করে আমার পানে চেয়ে আছো,
আমি আর বাজব না গো,
আমি আর বাজব না গো,
আমি আর বাজবো না গো।
তোমাদের কুটিল সরাঘাতে বাজব না গো।
কুটিল সরাঘাতে বাজব না গো।
তোমাদের কুটিল সরা ঘাটে বাজবো না গো।
এই গোপীগণ, আমার দিকে অমন করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, তোমাদের কুটিল স্বর আঘাতে আমি আর বাজবো না, ঘরে যাও, ঘরে যাও। অমনি গোপীরা বললেন কপট কপট বদন দেখতে ইচ্ছে করে না। এতক্ষণ গোবিন্দের বদন পানে তাকিয়েছিল, একটুখানি বাঁকা নেত্রে বনের দিকে যখন ফিরে তাকালো, অমনি চতুর চূড়ামণি এবার বলল, এবার না বুঝলাম তোমরা কেন বনে এলে। অথবা শারদ চাঁদিনী রাতি,
অথবা শারদ চাঁদিনী রাতি,
অথবা শারদ চাঁদিনী রাতে,
বিপিনে ভরল কুসুম পাতি,
বিপিনে ভরল কুসুম পাতি,
আবার বিপিনে ভরল কুসুম বাতি,
তোমরা তাই কি এসেছো,
তাই কি এসেছ
তোমরা তাই কি এসেছো?
আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো।
আমায় ভালোবাসো বলে, তাই কি এসেছো?
তোমরা আমায় ভালোবাসো বলে তাই কি এসেছো?
এই গোপীরা যখন অন্যদিকে বনের শোভা দেখবে বলে এসেছো, তাই বনে কুসুমিত কাননের শোভা দেখবে বলেই তো বনে এসেছো, ঘরে যাও, বনের শোভা দেখা হয়ে গেলে ঘরে যাও। কিন্তু তোমরা বনের শোভা দেখতে এলে এই পাগলিনীর মতো, হ্যাঁ, এক কানে কুণ্ডল আছে আর এক কানে নাই, এক চোখে কাজল আছে আর এক চোখে নাই, হাতের বালা পায়ে, পায়ের নুপুর হাতে, গলার মালা কোটিতে, কোটির কিঙ্কিনি গলায়, এই পাগলিনীর মতো কেউ বনের শোভা দেখতে যায় না? তোমরা বনের শোভাও দেখতে আসো নাই, তাহলে তোমরা কেন এলে?
এই যে প্রশ্ন, এখানে যে মূল প্রশ্ন, কেন এলে? সবকিছু বলার পরে প্রশ্ন কেন এলে, উদ্দেশ্য কি জানেন? দেখি জগতে সবাই তো আমার কাছে আসে, কিছু চায় চায়, ধনং দেহি যশং দেহি সুন্দরী কবিতাং দেহি, কত কিছু চাওয়া আমাদের। হ্যাঁ, দেখি জগতে সবাই আমার কাছে চায়, গোপীরা আমার কাছে কিছু চাইতে এসেছে কিনা, এটাই হলো পরীক্ষা যে তোমরা কেন এলে। এটাই হলো রাসের মুখ্য পরীক্ষা। এ যখন বারবার বলছে কেন এলে কেন এলে, দেখি চায় কিনা। কিন্তু গোপীরা কি বলবে এবার দেখেন, এতক্ষণ তো গোবিন্দই খালি বলে গেল, এবার গোপীদের কথা, হ্যাঁ রাধারানীর কথা, গোপীদের কথা।
ওই ছন্ন বচন কহল যাবে কান,
ওই ছন বচন কহল যাবে কান,
ওই ওই জন বচন কহল যাবে কান,
ব্রজ রমণী গণ সজল নয়ন,
ব্রজের মণিগণ সজল নয়ন,
ওই ব্রজ রমণী গণ সজল নয়ন,
নয়নে জলে ভেসে যায় রে।
নয়ন জলে ভেসে যায় রে।
ওই নয়ন জলে ভেসে যায় রে।
ওরে শ্যামনগরের ভাষা শুনে নয়ন জলে ভেসে যায় রে।
শ্যামনগরের ভাষা শুনে নয়ন জলে ভেসে যায় রে।
শ্যামনগরের ভাষা শুনে তারা নয়ন জলে ভেসে যায় রে।
টোটাল সবক মনোরথ করণী,
টোটাল সবক মনোরথ করণী,
তারা টুটল সব মনোরথ চলনি,
তাদের আশার বাসা ভেঙ্গে গেল।
আশার বাসা ভেঙ্গে গেল।
তাদের আশার ভাষা ভেঙে গেল।
শ্যামনগরের বাক্যাঘাতে আশার বাসা ভেঙ্গে গেল।
ওরে শ্যামনগরের বাক্যাঘাতে আশার বাসা ভেঙ্গে গেল।
ওই শ্যামনগরের বাক্যা ঘাত তাদের আশার ভাষা ভেঙে গেল।
অবনত আননে না খেলি ধরণী,
অবনত আননে না ফেলি ধরণী,
ওই অবনত আননে লাখে নিত ধরণী, অবনত
ধরণী তুমি দিদা হও হে,
ধরণী তুমি বিদা হয়ে,
ওই ধরণী তুমি হও হে,
ধরণী তুমি, ধরণী তুমি দিদা হও হে।
ধরণী তুমি বিদা হয়ে,
জন্মের মতো লুকিয়ে থাকি, ধরণী তুমি দিদা হও হে।
জন্মের মতো লুকিয়ে থাকি, ধরণী তুমি বিদা হও হে।
আমরা জন্মের মতো লোকায়ে থাকি, ধরণী তুমি বিদা হও হে।
হে ধরণী, জনম দুঃখিনী সীতাকে তোমার বুকে স্থান দিয়েছ। আমরা সীতার চেয়েও দুঃখী, এই মুখ আমরা দেখাতে চাই না। এর চেয়ে তুমি আর একবার ভাগ হয়ে যাও, আমরা জন্মের মতো তোমার বুকের মধ্যে লুকিয়ে থাকি। হারে কপট বন্ধু, ডেকে এনে আমাদের এ কথা বলতে পারলে তুমি? শোনো শোনো সুকপট শ্যামর চন্দ,
শুনো শুনো সুকপট শ্যামর চন্দ্র,
ওই শোনো শোনো সুকপট শ্যামর চন্দ্র,
ওরে কইছে কহলি তো হই হই অনুবন্ধ।
কইছে কাহালি তুই অনুবন্ধ।
আমার কইতে কহল তো হই হই অনুবন্ধ,
এ কথা কেমনে কহিলে
কেমন কহিলে
কথা কেমন কহিলে
তুমি জানো না কি হে,
জানো না কি হে,
তুমি জানো না কি হে?
জানো না কি হে?
জানো না কি হে,
আমাদের বনে আসার কারণ তুমি জানো না কি হে?
বনে আসার কারণ তুমি জানো না কি হে?
আমাদের বনে আসার কারণ তুমি জানো না কি হে?
ওরে ভাঙ্গলি কুলশীল মুরলি কোষানে,
বাঙালি কুলশীল মুরলী কোষানে,
ওই ভাঙ্গলি কুলশীল মুরলি কোষানে,
কিঙ্করি গণে জনকে সে ধরিয়ানে।
কিঙ্করি গণে যেন কোষে ধরিয়া
তুমি তেমনই এনেছো,
এবার কি
তেমনই এনেছ,
তুমি তেমন এনেছো,
আমাদের কেশাকর্ষণ করে তেমনই এনেছো।
কেশ আকর্ষণ করে তেমনই এনেছ।
আমাদেরকে আকর্ষণ করে তেমনই এনেছো।
বাঁশি বাজালে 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 কেনে,
বাজালে বাজালে বাজালে
বাঁশি বাজালে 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 কেন,
বাজালে কেনে,
বাঁশি বাজালে
বাজালে বাজালে বাজালে
ওরে বাজালে বাজালে টানলে কেনে, বাজালে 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 কেনে,
আবার বাজালে
বাজালে বাজালে টানলে কেনে, বাজালে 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 কেনে।
আবার বাজালে বাজালে টানলে কেন বাবা,
এখন টেনে এনে আবার কান্না
বাজালে বাজালে টানলে কেন, আবার বাজালে বাজালে টানলে কেন, বাঁশি বাজালে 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 কেন।
ও এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
মা ওরে আগে তো এমন দেখি দেখি নাই হে,
এখন
আগে তো এমন দেখি দেখি নাই হে।
এখন পরম ধার্মিক
হয়ে ধর্ম শিখাও হে, এখন পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
এতই যদি ছিল মনে বাঁশিটি বাজালে কেন ধার্মিক
হয়ে ধর্ম শিখাও
বাজায় ওই মোহনবাসী বনবাসী করলে কেন পরমা?
হয়ে ধর্ম শিখাও হে।
আমরা ছিলাম গৃহবাসী, আমাদের বনবাসী করলে কেন পরমা?
ধার্মিক হয়ে ধর্ম শিখাও
বাজায়
ওই মোহনবাসী বনবাসী করিলে
ধার্মিক
হয়ে
ধর্ম শিখাও।
এই তোমার কাছে ধর্মের কথা শুনতে আসি নাই, ধর্মের কথা বলছো? আরে ধার্মিক, এখন তো বড় ধার্মিক হলে, সেদিন তোমার ধর্ম কোথায় ছিল যেদিন বসন চুরি করেছিলে? হ্যাঁ, অবকহ, এখন বলছো কপটে ধর্মজিত বল, ধার্মিক হরায় কুমারী নিচল। তোমার সেদিন ধর্ম কোথায় ছিল যেদিন বসন চুরি করেছিলে, উঠেছিলে কদম ডালে? আহা, এমনি করে যখন কথা বললেন গোপীরা, শুধু তাই না, আরো বললেন, ধর্মের কথা তো শুনতে আসি নাই, আমাদের মরম কথাটা শোনো। এই যে এবার বলবে গোপীরা তাদের হৃদয়ের কথা, তাদের প্রাণের কথা, অন্তরের অন্তঃস্থলের কথা।